আঠারো থেকে বাইশ এপ্রিল দেশব্যাপী আয়োজন প্রাণিসম্পদ সেবা সপ্তাহ প্রদর্শনীর। বৃহস্পতিবার রাজধানীর পুরাতন বাণিজ্য মেলার মাঠে সপ্তাহব্যাপী আয়োজনের উদ্বোধন করেন প্রধানমন্ত্রী শেখ হাসিনা।
আমরাই তৈরি করব, আমাদের দেশের মানুষকে দেবো। আমাদের লক্ষ্য প্রথম হলো খাদ্য নিরাপত্তা দেওয়া, দ্বিতীয় হলো পুষ্টি নিশ্চয়তা দেওয়া।
বক্তব্যে লক্ষ্যের কথা জানান প্রধানমন্ত্রী। বলেন, তার সরকার চায় খাদ্যে নিরাপত্তার পাশাপাশি নিশ্চিত হোক পুষ্টির নিশ্চয়তা।
শুধু ডিমই না, মাংস মানুষ এখন খেতে পারছে।
সমালোচনা বিএনপির, বলেন তারা ব্যর্থ হয়েছিল মানুষকে ডাল ভাত খাওয়াতে।
একটি কথা না বলে পারছি না যে আমাদের আগে যারা ক্ষমতায় ছিলেন, যেমন খালেদা জিয়া ঘোষণা দিল যে দেশের মানুষকে ডাল ভাত খাওয়াবে, সে ডাল ভাত খাওয়াতেও কিন্তু ব্যর্থ হয়েছিল। এরপর দু হাজার সাত সালে আসলো তত্ত্বাবধায়ক সরকার, ফখরুদ্দিন সাহেব প্রধান উপদেষ্টা, ইয়াজউদ্দিন সাহেব রাষ্ট্রপতি, সেনাপ্রধান মঈনুদ্দিন, মেজর জেনারেল মঈনুদ্দিন আবার ঘোষণা দিলেন আলু খাওয়ার জন্য। তো কেউ আমাদের ডাল ভাত খাওয়াতে চাইলো, কেউ আমাদের আলু খাওয়াতে চাইলো। মাছে ভাতে বাঙালি আমরা, তা আমার মাছে ভাতে বাঙালি মাছ ভাত পেলেই তো যথেষ্ট, সেটাই তো আমাদের লক্ষ্য। কাজে আমরা সেদিকেই দৃষ্টি দিয়েছি। এখন অন্তত বলতে পারি মাছ ভাতের অভাবটা নাই, ডাল ভাতের অভাব নাই।
উৎপাদন ও প্রক্রিয়াজাতকরণে আরও যত্নবান হওয়ার আহ্বান সরকার প্রধানের।
তবে মানুষের চাহিদা এখনও মাংস আর কারণ এখানে আমি আরেকটা কথা বলি, আমাদের কিন্তু একটা সুযোগ আছে।
একই সঙ্গে বলেন, খতিয়ে দেখতে এ খাতে রপ্তানির সম্ভাবনা।
আমরা কিন্তু আমাদের হালাল মাংস পৃথিবীর অনেক দেশ এখন ক্রয় করতে চায়, আর সেই সুযোগটা আমাদের নিতে হবে। আর সেই সুযোগটা নিতে হলে প্রাণী সম্পদটা, হাঁস, মুরগি, গরু, ছাগল, ভেড়া যাই আমরা উৎপাদন করি, মহিষ, সেগুলিকে আমরা কিভাবে লালন পালন করছি, কিভাবে সেগুলি জবাই করা হয়, স্বাস্থ্যসম্মতভাবে করা হচ্ছে কি না, বিদেশে রপ্তানি করতে গেলে তাদের কতগুলি নিয়ম আছে সেটা মেনে আমরা করি কি না, বা সেগুলি প্যাকেটজাত করতে গেলে সেই নিয়ম অনুযায়ী করা হচ্ছে কি না, সে বিষয়গুলি কিন্তু আমাদের বিবেচনায় নিতে হবে, নিয়ে আমরা করতে পারি। এইভাবে আমরা যদি করতে পারি, তাতে দেশের মানুষের চাহিদা মিটিয়েও আমরা কিন্তু বিদেশে রপ্তানি করতে পারবো এবং সেই সুযোগ আছে।
প্রাণী সম্পদ খাতে আরও গবেষণার তাগিদ দেন প্রধানমন্ত্রী শেখ হাসিনা।
ইতিমধ্যে কিছু কিছু রপ্তানি হচ্ছে, কিন্তু আরও বেশি রপ্তানি নিজেরাই কিন্তু স্বয়ংসম্পূর্ণ হতে পারি।
বলেন, তিনি দেখতে চান বেসরকারি খাতকে উদ্যোক্তা হিসেবে।
তবে আমি আবার বলবো, আমি চাই বেসরকারি খাত এগিয়ে আসুক। আমি বেসরকারি খাতকেই উদ্যোক্তা হিসেবে দেখতে চাই, সব রকম সহযোগিতা করতে চাই এবং তারা এর ফলে আমার দেশের মানুষের কর্মসংস্থান বাড়ুক সেটাও আমরা চাই। শুধু একটা পাশ করে চাকরি পিছনে না ছুটে সবাই নিজের উদ্যোগে যদি একটু এই ব্যবসা বাণিজ্য করে, তাহলে কিন্তু আপনি দেখবেন আমরা যথেষ্ট এগিয়ে যেতে পারবো।
মৎস্য ও প্রাণী সম্পদ মন্ত্রী মোহাম্মদ আব্দুর রহমানের সভাপতিত্বে অনুষ্ঠানে স্বাগত বক্তব্য দেন সচিব মোহাম্মদ সেলিম উদ্দিন। আরও বক্তব্য রাখেন ডেইরি ফার্ম অ্যাসোসিয়েশন এর সভাপতি ইমরান হোসেন আর পোল্ট্রি সেক্টর অংশীজন প্রতিনিধি হিসেবে মশিউর রহমান। পরে প্রদর্শনী ঘুরে দেখেন প্রধানমন্ত্রী শেখ হাসিনা। এতে স্থান পেয়েছে উন্নত অধিক উৎপাদনশীল জাতের গবাদি পশু, পোষা প্রাণী এবং বিভিন্ন প্রযুক্তি। এই আয়োজনের অন্যতম লক্ষ্য প্রাণী সম্পদ উৎপাদন বৃদ্ধি, দুগ্ধজাত পণ্যের বাজার সৃষ্টি, গবাদি পশু উৎপাদনে উদ্বুদ্ধ করা ক্ষুদ্র খামারি ও উদ্যোক্তাদের। আসিফুর রহমান, Bangladesh television.